হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দুই হাজার পঁচিশের অলমোস্ট আমরা দশটা দিন অতিবাহিত করে ফেলেছি। দুই হাজার পঁচিশ আমাদের জন্য সম্ভাবনাময় একটি বৎসর হোক, আমাদের জন্য গোল্ডেন ইয়ার হোক, এ বৎসর প্রাপ্তির বৎসর হোক, সে কামনাই করছি। প্রথমে দুই হাজার পঁচিশের যদি আমরা ভাবি যে একটা বই এবং প্রতিটা দিনই হচ্ছে এক একটা পৃষ্ঠা, তো বইটা কেমন রচিত হবে এটা ডিপেন্ড করছে যে প্রতিটা দিন এই পৃষ্ঠাটা আমরা কিভাবে ভরাচ্ছি, কিভাবে নতুন নতুন অ্যাক্টিভিটি এবং সাফল্যের মধ্যে দিয়ে এই বইটা রচিত হবে। আমরা যাই করব দুই হাজার পঁচিশের এই বইটি আমাকে তাই উপহার দিবে। তাই দুই হাজার পঁচিশের প্রথম কাজটা করা উচিত, আমাদের প্রত্যেকটা জিনিস ছকে বেঁধে লিখে ফেলা উচিত। মনোবিজ্ঞানীরা একটা কথা বলে, যারা লক্ষ্যগুলো লিখে এবং যারা লক্ষ্যগুলো লিখে না তাদের মধ্যে একটা পার্থক্য আছে। যারা জীবনের সব লক্ষ্যগুলো একটা ডায়েরিতে বা পৃষ্ঠায় লিখে রাখে তাদের অ্যাচিভমেন্ট যারা লিখে না তাদের চাইতে থার্টি থ্রি পার্সেন্ট বেশি। তো আমরা যখনই কোনো কিছু করি না কেন সেই লক্ষ্যগুলো যদি আমরা উইকলি মান্থলি লিখে ফেলতে পারি তাহলে এগুলোর আমার অর্জনও সম্ভব হবে, অর্জন করাটা। একটা ব্যাপার হচ্ছে সূরা বাকারার যদি একশো আটচল্লিশ নম্বর আয়াতটা দেখেন, এখানে আল্লাহ তাআলা বলেছেন যে প্রত্যেক মানুষের একটি লক্ষ্য থাকে যা যেটা তার কর্মপন্থাকে পরিচালিত করে। তো আমাদের জীবনের লক্ষ্য থাকা উচিত যে আমরা কি কি করতে চাই। শুধু লক্ষ্য বিশ্বাস থাকলে হবে না, সাথে এটার উপর প্রয়াস চালাতে হবে। আর এটার জন্য আমাদের প্রস্তুতিটা ইম্পর্টেন্ট। যে কোনো যাত্রার দেখবেন প্রস্তুতি যত ভালো সেই যাত্রার কষ্টটা তত কম। আমরা যদি দু হাজার চব্বিশের আমাদের ব্যর্থতা ব্যর্থতাগুলোকে যদি শিক্ষা হিসেবে নেই এবং আমাদের সাফল্যগুলোকে যদি অনুপ্রেরণার উৎস হিসাবে আমরা বিবেচনা করতে পারি, তাহলে দু হাজার পঁচিশের জন্য আমাদের একটা মাইলফলক সৃষ্টি করবে। তো দুই হাজার পঁচিশের যাত্রাটা সবার ভালো হোক। আমরা একটা রোড ম্যাপ তৈরি করে ফেলি আর প্রতিদিন সকালে এই রোড ম্যাপটা দেখি, তাহলে আমাদের গন্তব্যে পৌঁছাটা অনেক সহজ হবে। তো এতক্ষণ আমাকে শোনার জন্য ধন্যবাদ আপনাদের সকলকে।